আসলে আমরা হলো আসলে আমরা এমন একটা জাতি, আসলে নিজেদের অনেক সময় চিন্তা করলে নিজেদেরকে ধিক্কার দিতে মন চায়। আমরা ভালোটা বুঝি না, নিজেদের ভালোটা বুঝি না। এতদিন মনে করলেন মারধর করে রাখছে, তখন ভালো ছিলাম, তখন আর আমরা কেউ বের হই নাই। এখন আমাদের সব কি হয়ে চলে আসছে, এই করতে হবে, সেই দাবি, সেই অবশ্যই দাবি আছে, দাবি থাকবে না কেন? আপনার দাবি আছে, আমার দাবি আছে, সবারই দাবি আছে। দাবি শেষ আছে নাকি? কিয়ামত পর্যন্ত দাবি যদি উত্থাপন করেন প্রতি ঘন্টায় ঘন্টা, তাও তো দাবি শেষ হবে না। এত দাবি আমাদের আছে, কি বলেন? আল্লাহ তো আমাদের খুশি করতে পারে নাই, সেখানে মানুষ কিভাবে খুশি করবে? আল্লাহ যেখানে আমাদেরকে কি করতে পারে নাই, খুশি করতে পারে না, সেখানে মানুষ কিভাবে খুশি করবে? সুতরাং আমাদের দাবি থাকবে, সেই দাবি উত্থাপন করার কি আছে, সময় আছে। এই জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, যারা আমার মুসল্লি তারা কমপক্ষে এগুলো থেকে বিরত থাকার জন্য চেষ্টা করবেন, নিজেদের কাজ করার জন্য চেষ্টা করবেন। আমার আপনার কারণে যেন দেশের ক্ষতি না হয়, সমাজের ক্ষতি না হয়, আরো দশজন শ্রমিকদের ক্ষতি না হয়, যারা একেবারে নীরব, অর্থাৎ এটাকে কি বলে, নিরীহ, এদের যেন ক্ষতি না হয়। যারা বিভিন্ন এলাকাতে আছে বাড়িওয়ালা, এদের ক্ষতি যেন না হয়। কারণ আপনাদের যদি কি বন্ধ হয়ে যায়, গার্মেন্টস বন্ধ হয়ে যায়, তাহলে আপনি যাবেন কোথায়? হ্যাঁ, ফ্রম ঢাকা টু গ্রাম, গ্রাম বুঝেন, গ্রামে যা বসতে হবে। তখন এই এলাকার বাড়িওয়ালারা কি করবে? আর আমি আপনাদেরকে বলবো, এখানে আলহামদুলিল্লাহ আমাদের অনেক শ্রমিক ভাইয়েরা আছে। আপনাদের কাছে আমার আকুল আবেদন যে দেখেন, একটা সরকার চলে গেছে, আরেকটা সরকার আসছে। আপনারা জানেন দেশকে কি অবস্থায় রেখে গিয়েছেন, এটা আপনারা ভালো করেই জানেন। একদিনে ইচ্ছা করলে সবকিছু করা সম্ভব নয়। যেটা পনেরো বছর একেবারে শেষ করে দিয়েছে, সেটা আপনি দুই দিনে ঠিক করে নেবেন, এটা আসলে সম্ভব নয়। আমাদের উচিত ছিল, নতুন একটা সরকার আসছে, তারা কখনো দেশ চালাই নাই, তারা শিক্ষিত, বিভিন্নভাবে তারা অন্যদিকে স্পেশালিস্ট, তারা ভালো কিছু কাজ করার জন্য আমাদের সাথে ওয়াদা করছেন, কথা বলছেন। আমরাও মোটামুটি মনে করছি যে কাজ করবেন। তারপরেও আমাদের যে কোনো কেউ কাজ করতে চাইলে আমাদের একটা সময় দিতে হয়, কি বলেন? সময় দিতে হয় কি হয় না? এখন আমরা যদি দুই দিনে যদি মনে করি যে করে এটা করতে হবে সেটা করতে হবে, এখন আপনারা এই যে দেখেন কারেন্ট চলে যায়, আপনারা বলতেছেন কারেন্ট চলে যাবে কেন? তাপ বিদ্যুৎ কেন্দ্র এটা কি তারা খাইছে এসে এই এক মাস সব খেয়ে ফেলাইছে? কথা বলেন না কেন? বিদ্যুৎ এই যে মনে করলেন আদানি নাকি টাকা চাচ্ছে, এগুলো কে খেয়ে গেছে? ডক্টর ইউনূস এসে খেয়ে গেছে। শোনেন, তার অনেক দোষ থাকতে পারে, আমি ওদিকে যাচ্ছি না। সে কি আসে আমাদের বাংলাদেশের টাকা পয়সা খেয়ে গেছে?
হ্যাঁ, সব নিয়ে পাচার করে দিচ্ছে। বিষয়টা কি এখন? বা তার সাথে যারা আছে তারা কি পাচার করছে? তাহলে তাহলে এগুলো আগেই কি হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। এখন এটাকে পরিবর্তন করতে হলে কি দিতে হবে? কিছু সময় দিতে হবে। কমপক্ষে একটা বছর তাদেরকে সময় দেওয়া উচিত যে আপনারা সংস্কার করেন, আপনারা কি করেন, ঠিক করেন। আমরা যদি সেই সময়টা না দিই, আলহামদুলিল্লাহ সেদিন শুনলাম তিরিশ হাজার কোটি টাকা না আসছে। তো এইভাবে তো আসতে আসতে হবে, টাকাগুলো আসতে হবে, যেখানে যেখানে আসে এগুলোকে বের করতে হবে, সময় দিতে হবে, যারা বিভিন্নভাবে দুর্নীতি করেছে এগুলো ধরার সুযোগ দিতে হবে। এখন আমরা যদি মনে করেন আজকে এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, আপনাদের দিকে তাকাবে না দেশকে সংস্কার করবে বলেন? আর এই তো আপনাদের কাছে আমি মোটামুটি ভাবে ছয় বছর পার হয়ে গেল, আপনাদেরকে তো এইভাবে আন্দোলন করতে দেখি নাই। তাহলে আসলে মূলত আপনারা কি করতে চান? দেশের ভালো চাচ্ছেন না আপনাদের নিজেদের স্বার্থ? নিজেদের স্বার্থ অর্জন করতে গিয়ে নিজেদের পেটে আবার লাথি না মারা হয়। আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, যারা গার্মেন্টস মালিক এদের এত মনে করলেন ইয়া না, এই কি বলে নাই, ঠেকা পড়ে নাই, তারা ইচ্ছা করলে দুই বছর ব্যবসা না করেও ভালো করে খাইতে পারবে কি পারবে না? তাহলে তাদের কি সমস্যা? সমস্যা আমার আপনার, কি বলেন? সমস্যা হলো কাদের? আমার আপনার, এটাই তো বাস্তবতা নাকি? এই আমার আপনার, আমাদের মতো শ্রমিক যারা, তাদের তো সমস্যা হবে, পরিবার না খেয়ে থাকবে, কষ্টটা আমার আপনার হবে, দেশের ক্ষতি হবে। সুতরাং আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যারা আমরা আছি এখানে, যারা আপনাদের সাথে সম্পর্কিত আছে, যাদের সাথে আপনাদের সম্পর্ক আছে, তাদেরকে বলেন যে আমরা আগের মতো যে যে অবস্থায় আছে আমরা কি করতে থাকি, কাজ করতে থাকি। সময় আসলে আমাদের একটা সময় আসবে, সময় যখন আসবে তখন অবশ্যই কি করা হবে, পরিবর্তন করা হবে। আপনারা আমরা যেভাবে আন্দোলন করছি, আগেরটা থাকলে কয়েকটা কিছু লাশ পড়ে যেত, তখন আমরা সবাই কোথায় থাকতাম? কথা বলেন, কোথায় থাকতাম? ঘরের ভিতর আরামে বসে থাকতাম, লাশ পড়তেছে না যে। আসলে আমরা হলো আসলে আমরা এমন একটা জাতি, আসলে নিজেদের অনেক সময় চিন্তা করলে নিজেদেরকে ধিক্কার দিতে মন চায়। আমরা ভালোটা বুঝি না, নিজেদের ভালোটা বুঝি না। এতদিন মনে করলেন মারধর করে রাখছে, তখন ভালো ছিলাম, তখন আর আমরা কেউ বের হই নাই। এখন আমাদের সব কি হয়ে চলে আসছে, এই করতে হবে, সেই দাবি, সেই অবশ্যই দাবি আছে, দাবি থাকবে না কেন? আপনার দাবি আছে, আমার দাবি আছে, সবারই দাবি আছে, দাবি শেষ আছে নাকি? কিয়ামত পর্যন্ত দাবি যদি উত্থাপন করেন প্রতি ঘন্টায় ঘন্টা, তাও তো দাবি শেষ হবে না। এত দাবি আমাদের আছে, কি বলেন? আল্লাহ তো আমাদের খুশি করতে পারে নাই, সেখানে মানুষ কিভাবে খুশি করবে?
আল্লাহ যেখানে আমাদেরকে কি করতে পারে নাই, খুশি করতে পারে না, সেখানে মানুষ কিভাবে খুশি করবে? সুতরাং আমাদের দাবি থাকবে, সেই দাবি উত্থাপন করার কি আছে, সময় আছে। এই জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, যারা আমার মুসল্লি তারা কমপক্ষে এগুলো থেকে বিরত থাকার জন্য চেষ্টা করবেন, নিজেদের কাজ করার জন্য চেষ্টা করবেন। আমার আপনার কারণে যেন দেশের ক্ষতি না হয়, সমাজের ক্ষতি না হয়, আরো দশজন শ্রমিকদের ক্ষতি না হয়, যারা একেবারে নীরব, অর্থাৎ এটাকে কি বলে, নিরীহ, এদের যেন ক্ষতি না হয়। যারা বিভিন্ন এলাকাতে আছে বাড়িওয়ালা, এদের ক্ষতি যেন না হয়। কারণ আপনাদের যদি কি বন্ধ হয়ে যায়, গার্মেন্টস বন্ধ হয়ে যায়, তাহলে আপনি যাবেন কোথায়? হ্যাঁ, ফ্রম ঢাকা টু গ্রাম, গ্রাম বুঝেন, গ্রামে যা বসতে হবে। তখন এই এলাকার বাড়িওয়ালারা কি করবে? যারা লোন নিয়ে বিল্ডিং করছে তারা কি করবে? আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। তো যাই হোক, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আপনারা অবশ্যই সময় দিবেন, সরকারকে সময় দিবেন এবং শৃঙ্খলা বজায় রাখবেন, নিজেদের কাজ করবেন ইনশা আল্লাহ। মনে থাকবে তো ইনশা আল্লাহ? করা যাবে তো ইনশা আল্লাহ? অন্যদেরকে বুঝাবেন তো ইনশা আল্লাহ? এই যে কষ্ট হচ্ছে, মনে করলেন রাস্তাঘাটে চলাফেরা করা যাচ্ছে না, এটা তো আমাদের কষ্ট, সবারই কষ্ট হচ্ছে। সব দিক বিবেচনা করে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আমি আপনাদের ইমাম হিসাবে, ভাই হিসাবে, সন্তান হিসাবে, বন্ধু হিসাবে, যে যেমনই মনে করেন, সবার সাথে আপনারা জানেন যে আপনাদের একেবারে নিম্ন থেকে উঁচু পর্যন্ত সবার সাথে আমার ভাই ভাই সম্পর্ক, সন্তান বাবা সম্পর্ক, বন্ধু সম্পর্ক। তো আমি ওই জায়গা থেকে আমি আপনার বিভিন্ন ইমামরা এইভাবে বলতে পারেন, আমি আপনাদেরকে যেভাবে বলি, কারণ আমি আপনাদেরকেও একেবারে নিজের আপন মনে করি, আপনারাও আমাকে অনেক আপন মনে করেন, সেই জায়গাগুলো থেকে আপনাদের বিভিন্ন কথা আমি বলি। সুতরাং আমি আপনাদের কাছে পায়ে হাত ধরে বলবো, যদি আপনারা বলেন যে হুজুর আপনি যদি আমার পায়ে হাত ধরেন তাহলে আমি আর আন্দোলন করবো না, আপনি আসেন আমি আপনার পায়ে হাত ধরি। তারপরেও কিছুটা দিন সময় দেন, দেশটাকে গোছানোর সুযোগ দেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা সুন্নাত পড়েন ইনশাআল্লাহ চার রাকাত সুন্নাত আদায় করেন।